খুবই খেতে আসবো,
এই এই এই
তাও পা ই দিবে না, বর দিবে।
বিসমিল্লাহ। হে বর যাবে না আমরা তিনজন
হুম দেখো দেখো, boil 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 boil, বিসমিল্লাহির রহমানির রহিম, বয়েল বয়েল বল রিস, লাভ দে লাভ দে একটু,
ও
টর্নে চলো ওপার যাই।
না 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 পানি আছে বলে
এই কিছু না, তিন যে কয় যে পারম হেসে চল। হেসে কি সুন্দর মাছটা থুয়ে দিছে, কি মাছ এটা?
আর মাছ আর আর
এই মাছটা যেন থুইছে চুরি করে নিয়ে যাই গিয়া। শিওর তোর আব্বা দেখে না এই মাছটা, না তো নিয়ে গেল নি।
ও এই এই পেলাম পেলাম।
কয়টা দিম ক কিনবো এটা?
হুম
না সত্যি কথা কয়টা নিবি ক ইসমাইল? কয়টা নিবি ক কিনবো এটা?
এই মাদার চোদ আমার তো দাদাগিরি দেখা তুই জোড়া আমি তুই কেন কেন
ইসমাইল এই না সত্যি কথা কয়টা নিবি ক?
কেন
আরে জানবি না তো, তুই টেহা না সদাই খাবি। হুম
আমি নোড় ভালো।
এ সারা দিনই খাস বল, আয় একটা আর কিনবো।
তুমি গেল যাও।
তোর আব্বা কই বেচবি? তোর আব্বাই কই কত নিবি ওটা কইস আমাক। বেচবো না
ইসমাইল খাও কো আর কো দেখি ইসমাইল এলে না ব্যক্তি মনে কে হ্যাঁ আমার কা মাথা
তাহলে কাম হইল, বেচবার চালুম কিনবার চালুম।
হ্যাঁ
যাও মনে আছেন আমি যে মাছ তো মর হ্যাঁ মর হ্যাঁ হ্যাঁ কোথায় তুমি তোমার পানি দেখতেছো না যাবে কি?
আমাক দেখো তোলা তোলা আমার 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 তোলা গেল তাস না তোরা। আর কিনবার চাইলাম তো ইসমাইল বেচতে দিছ না, পঞ্চাশ টাকা দিল,
হুম
খারাপ কইছে না ষাট টাকা জানাবো। শিবজাল টিপজাল ছিঁড়ে দেখি আইব। হে দেশ কিচ্ছু হবো না। দেহ অবস্থা কাইসে খেতের অবস্থা দেখি যা যাব।
ঠিক আছে।
আইন মাছটা সাতাই গেল নি কিনার ছিলাম, তাই সময় বেশ পেয়েছে না। কালকে আসবো কামাইছি মেলাটা। হাই রে কাইসা রে, এই কাইসা আমি দেখি আগে যাবো মাদার মার্ডার। এই পা এই পাগার তো পুরা মাছ হবো না। কত আমি যদি বাড়িতে থাকলাম নি হেনে সেহারি করলাম নি, পেলা জাল দা তুললাম নি, কষ্ট তুললাম নি। আ হরবি খাবি নি তো চেঁচান লাগবে না জানি। কারিমুল্লাহ তুমি যে হরবি খাবে ওটা আমরা বুঝছি, খাইবে নিয়ে খাই দাও। আচ্ছা এ তো বাস খে খাওয়া ভাই গো খাওয়া ভাই।
ধর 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 ধর
ওই ধর ধর
ধর ধর ধর ধর, তাড়াতাড়ি খা, শেষ দে ফুরবি, তাড়াতাড়ি শেষ ধরবি,
না আল্লাহ রে, আমার হুড়গুলো শেষ করে দিল।
তাড়াতাড়ি শেষ দে, তাড়াতাড়ি। মালিক এলো, তাড়াতাড়ি চুরি কর। চুরি করতেছি নাকি? ইসমাইল নাই সে না, ওই আয়ের থুয়া ও ভাই দেখ না, মারা আইডি আইডো মারি হতা না। চুপ করে যদি নিয়ে যা হইলো নি, ইসমাইল যদি না থাইলো নি, চুপ করে নিয়ে গেলাম নিয়ে নিয়ে খায়া দে কইলাম নি, ইসমাইল নে তোর পঞ্চাশটি, হ্যাঁ এবার খাই নিয়ে দিলাম। আর কথা কথা যাবো না, তাই চুরি করা হবো না।
মামা দুটো পাইছি।
দাও পকেটে থুয়ে দাও, পকেটে থুয়ে দাও, পকেটে থুয়ে দাও।
কত খাতো না না আমার পড়েছে
আলী হোসেনের সামনে আছে একটা, এই যে আছে দুটা, এই যে এই যে দুটা পারে,
গুদা গুদা এই দিলে।
তা আবার লাগবে। এই যে সামনে
ইয়া এ আনসার এটা
কয়টা বার আছে দেখি। তো তো আমাকে একটা দাও, আমাকে একটা।
তুমি পাহাড়
পাহাড় বেশি ভালো লাগবে না, কাঁচা তাই দাও, এই যেটা দাও আমাকে, তাই একটাই হবো, আর লাগবে না আমার।
দেখে দেখে পাহাড় দেও, পাহাড় পাহাড় বেঁকে যায়। আমি
এই দেখবো দেখবো, চলো চলো ভাই, ফোন বাইক করে এসে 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 এসে
এই এর দেও, এর দেও, পুরো মেডো না না।
চুরি করে নেওয়া খুব স্বাদ না। হুম, যাও গো। গঙ্গলকে তোমার ভয় করে একলা একলা কি বা দেখা যা, নিচ দিয়ে আমুর দিয়ে যায় দূর হয়তো কথা না। হুম, বাপরে কাই সারি।